আল্লাহ ইজ্জত দেয়, আল্লাহ আবার ইজ্জত নেয়। আপনি যখন বেশি বাড়াবাড়ি করে লাইবেন তখন অবস্থাটা কীরকম হয়েছে কইয়া লেতা রে। ক্ষমতা দিছে আল্লাহ 5 বছরের লাগিয়া। তে 5 বছর কথা শোনো, যে 5 বছর তোমরা ক্ষমতাটা চালাইবা, তারা ক্ষমতার মজা পাইয়া এটা কিতা বুট ছাড়া কারবার করাইলেছে বড়। আমি 18 সালে যে নির্বাচনটা হইলো, আমি মাদ্রাসা থইতে রইছি। আমি মনে করছি আচ্ছা রাইতে যখন ওগমা হইছে কতক্ষণ পরে গিয়ে ভোটটা দিয়া আয়াম। ওমা, আমি যখন রওনা দিছি অর্ধেক রাস্তা তাই আসারছি, পরে ফলাফানে কই কই যা, আমি কই ভোটটা দিয়া লিতাম, কারবার ঘুরতে গেছে কেন রাইতে? আপনি আর জান কি হতেন বাইকে উঠতে তাই রে বাল্লা, আর গিয়া লাভ নাই। নাউজুবিল্লাহ কর নাকি রে? তাইলে যদি তোমার একবার দিছিল পরে খুশি থাকতা, না হইলে মাইদি দিয়ে আবার ছুটতো, না হইলে আবার আইতা, এমনি এমনি করলে না। শামসুল ভাই কেন ও আলম ভাই এইরকম করলে ভালো আছেন না? একবার ফাঁস করছো, না হইলে আবার ফেল করছো, না হইলে আবার ফাঁস করবা, কপালও থাকলে তুমি জোর করে যে বইয়া রইলা। অহন সবাই যে কইলো এই এক দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, আল্লাহ যে কইলো দূরে হইতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা? এখন কারবারটা কিরকম হইলো রে? এখন কিন এরতেবেলা বাইগন গাছ লাগাইয়া খাইতে ভালো আছিস না? তুমি যে মূলা গাছ করে মূলা মূলটা বেড়ে টান দিয়া তুললা লাইছ, ওহন খাইবা কিতা? ওহন বইয়া বইয়া শুইতে তাও। কদ্দুর চিন্তা করে চলবেন, একটু চিন্তা করে চলবেন, নাদাইন্না ফানা করবেন না, আল্লাহ যেমনে রাখছে না ফরমানি করবেন না। ও আপনি শুক্রিয়া কেমনে আদায় করবেন? এই যে আমরা এখনো আছি, সবাই আমরা চোখে দেখি, এখানে অন্ধ কেউ আছে? কথা কয় না, থাকলে কইবেন, না হইলে সকলে কইতে বোধ নাই। এখনো কেউ অন্ধ আছে না? হ্যাঁ, কার আছে? কে আছে না তুলেন? ও আচ্ছা, ওই যে হ্যাঁ একজন আছে। আচ্ছা ভালো, একজন পাওয়া গেছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে বসেন। না এটা একটা কারণ আছে সেখানে। আচ্ছা এবারে চোখে দেখে না, আর আমরা বাকি সবাই তো চোখে দেখি। খালি এই শুক্রিয়াটা আপনি আদায় করেনছেন, করেন, এটা আদায় করেন। এবারের মতো যদি আপনি চোখে না দেখতেন তখন না বুঝতেন ওই চোখের কি দাম। আপনি যে আল্লাহ সব দিয়া লাইছে টের পান না তো। এখনো তো হাত নাই এমন একটা মানুষ নাই, একটা মানুষ পাওয়া গেছে চোখ নাই। আপনার হাত আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। আপনি কুমিল্লা রেল স্টেশন যান, দেখবেন একটার অর্ধেকটা নাই, হেতে টায়ার ফেসাইয়া ভিক্ষা করে। আরেকটারে দেখবেন একটা হাত নাই, আরেকটা দেখবেন হাত আছে, এটা লড়ে না, এরকম এটা করে এরকম লড়ে না, আসেনি রে? প্যারালাইজড হইয়া রয়েছে হাত, তার হাত অবশ হইয়া রয়েছে, তে কিছু ধরতেও পারে না, এটা দেখাইতেও পারে না। তার মতো তখন আমারে আপনারে আল্লাহ যদি এই জায়গাটা নিগেই তো কিতা করলেন?
কি করলেন আপনি? আল্লাহ যদি মনে করে এক সেকেন্ডের ভিতরে নাগাইশের মোস্তাক ফয়েজী থেকে আরম্ভ করে, এই যে ফিরসা হুজুর থেকে আরম্ভ করে, আলম সাহেব থেকে আরম্ভ করে সবাই এক সেকেন্ডের ভিতরে আমি অন্ধ করে দেব, আল্লাহর এই ক্ষমতা নাই? পারতো না আল্লাহ? তো খালি এই শুকরিয়াটা আদায় কইরা আপনি সারাটা দিন যদি সেজদাত পড়ে থাকেন, আপনি কি শেষ করে যেতে পারবেন না? পারবেন আপনি শেষ করতে? আল্লাহ কি আল্লাহ কইছে, নবীজি কইছে, নাফরমানি করো না, যে দূর দিছে আলহামদুলিল্লাহ ফুইরা লাইও। হ্যাঁ, তার ফুত MBBS doctor, তোমার এত তানের দরকার কিতা? কত বেটার যে ফুত নাই সেই ফেল চাইতে পারো না কিন্তু কত মানুষের যে ফুত নাই, এরকম মানুষ আসেনিও ফুত নাই, জি নাই, আসেনি র। তো তোমার যে একটা ফুত দিছে, তেনা হইলে ডাক্তার হইছে না রিক্সা চালায় আর কি, তো ওদের আব্বা রাহে। যদি এই ফলাটাও না থাকতো তোমার আব্বা ডাকলো কাটা? তুমি তো নিজের নিজে আব্বা ডাকলাম ডাহন লাগলো। আর কি তাকে ডাকবো? বউ কি আর আব্বা ডাকতে পারবো? তার এ দুটো ডাহন লাগবো, ঠিক রে? নিজের নিজে আব্বা ডাকতে পারবা? আন্ডার তো উপায় নাই, জিফু টাকা না হইলে জীবন আব্বা ডাকুন না গেল না, তোমার একটা ফুট দিছে, তে ডাক্তার হইলো না কেন? তোমার হাহুত আসে যায় না। তে যে আছে আলহামদুলিল্লাহ কও না, কত বেটাইদের তো ফুট নাই, তোমার আল্লাহ ফুট দিছে, সুবহানাল্লাহ কও না কেন? আল্লাহকে নাফরমানি করা যাবে না, যেমনি রাখছে আল্লাহ। আমরা কি পড়বো? Thank you, সবাই বুঝ জ্বালাইছেন। কি পড়বো? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা যেমনি রাখছে এমনি আলহামদুলিল্লাহ। রে এই দিনও গেছে রে, আমি নিজে সাক্ষী, এইরকম দিনও গেছে। আমরা দেশে যখন শীত পড়তো, তখন তো শীত পড়ে না, 2-3 দিনের ভিতরে শীত শেষ হইয়া যায়। আগে সাংঘাতিক শীত পড়তো, আমরা যেগুলো ছোট আসলাম হ্যাঁ আমরা গম ক্ষেত করতো, ওখানে নাই রবি শস্য নাই, গম ক্ষেত করতো, হৌড়া ক্ষেত করতো। সকালবেলা শালিকে আইয়া গম গাছটারে টান দিয়া গাছটা একগুল হালাইয়া গমটা খাইয়া লাইতো, গাছটা মরে যেত গা। আমরার গম ক্ষেত করতো, আমরার দাদায় সহালে ঘুমেতে তুল্লা দিত। শীতের কাপড় পরে যাওয়ানের কাপড়গুলোও ছিল না বাংলাদেশের অধিকাংশ মানুষের, ঠিক কিনা কম? শীতের কাপড় পাইছে না। অহন তো শীতের কাপড় আমার যেটি আছে সবজি গাও দেওয়ানোর আগে শীত শেষ, সবজি গাও দিতাম পারছি না একবার কইরা, এর আগে শীত শেষ, কি তার গেছে কেন শীত কাহা হ্যাঁ কাপড়টি আর গাও দিয়ে দিতাম পারলাম না। এরকম তো আমি বিল্লা না, পুরাটা 60 গ্রামে একটা লোক বার করে আনো তো যে এই লোকটা কম্বলের অভাবে সারাটা রাত এবারে কম্বলও নাই খেতাও নাই, ওখানে উদা বইয়ে হইতা রয়েছে, পুরাটা 60 সোলায় একজন লোকও পাইবা না, ঠিক কিনা কম?
হয় খেসি রাখাতা আছে, নাহলে ফুরান কম্বল আছে, নাহলে আরেক বেড়ায় দিছে। যেমন এবিডি হগিন্নি বেডিটারও একটা না একটা কিছু গরম কাপড় আছে। কিন্তু এমন একদিন গেছে এই গরম কাপড়টাও ছিল না। এই সকালবেলা ফলাফেন্ডে তুল্লা দিত, এটান্ডি মক্তব্য যাইতো, যাওনের সময় এ আব্বার নামাজের লুঙ্গিটা ভিতরে এটান্ডি রাত দিয়া ফাতারে ফিডের কাছে গিট্টু দিয়া, মনে আছে নি? ও আলম ভাই মনে আছে নি? আলম ভাই কই আছেন আপনি? হেজুর কিতা করায় ফিডের ভিতরে ভিতরে আতমি দিয়া ছোট ফলা বান্ধা আব্বার নামাজের লুঙ্গিটা দিয়া এক গুল করে বান্ধা দিত। তে মক্তব্য যাইতো কানতে কানতে মুড়ি চাবাইতে চাবাইতে ফলা ফাইনে গেলে কইতো কি তারে তো রাত নাই, তা কয় আছে ভিতরে। কি দিন গেছে ও, কি দিন গেছে, এরপরেও ভাল লাগে না। এই কই যা, আরে না, এই কয় মিনিট পরে বল, না না যাইতো না, এবার যাউন না বেড়া না, এবার আমার চিনে তো। হ্যাঁ বল, কটা মিনিট আমি শেষ করে দিতাছি। বল বল, খারাপ লাগলে হইতালাম না, শরীরটা বোধহয় খারাপ লাগে রে। হ্যাঁ কেন? আরে ও তো যাইতেই পারতো না। মেম্বার সাহেব সিজা দিয়া বল, মেম্বার গেলে ভোটার যাইব গা। আপনি বইয়া থাকেন, আপনার দিয়ে আমি ফলাফল দেখি কোন বোয়ান যায়নি। আমিন কয় না রে, জুড়ে কয় না আমিন, আরো জুড়ে। মেম্বার সাহেব যাইতো না, তোমরা টেনশন করো না। এবার বাই তো রুম রাইরা রাইরা ঘুমায়, মাহফিলও রাইরা রাইরা বয়। এবার হেন কতক্ষণ হেন কতক্ষণ, বাই তো এই রুমও কতক্ষণ এই রুমও কতক্ষণ, এরা হ্যাঁ আমিন বলো, জোরে বলো। তাহলে নবীজিয়ে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াজ করতে আছে। এক নাম্বারে কিতা কইছে? না ফরমানি কইরো না। কি করবা না? দুই নাম্বার, সত্য কথা বলবা, মিথ্যা কথা বইল না। মিথ্যা কথা দরকার নাই, তোমার যা আছে তাই কইও, তুমি যা পারবা দূরে কইও, আর বেশি কইও না। তুমি একবার আরে কইছো তোমার 5 লাখ টাকা দেব, আসলে তুমি দিতে পারতা না। ভাই সাহেব এই কথাটার কি দরকার? কেন তুমি এই কথাটা বললা? কেন তুমি এই কথাটা বললা? তোমার এই কথাটার দরকার নাই, তুমি পারবা না, এই কথা বলবা না। এই যে মেম্বার সাহেব আছে, আরো দুনিয়ার ভিতরে অনেক মেম্বার আছে, চেয়ারম্যান আছে, দেখবা যে এইটা পারতো না, এইটা কইয়া বইয়া থাহে, ঠিক কিনা? এই যে এই মেম্বার সাহেবের জন্য এখন বলতে যাই, শুনেন আপনারা, আমরা যারা সামনের দিকে নির্বাচন করার পরিকল্পনা আছে, আপনারা কইতে আসি, যে দূর পারেন এর দূরে কইবেন, এর বেশি কোয়ার দরকার নাই। আপনি এত আগাইয়া কথা কোনের দরকার কিতা? আপনি হাক্কা দিতেন পারতেন না, ব্রিজ দিবেন কইছেন কিতা?
দরকারটা কি? মিছা কথা কও না, যার ভাল লাগে ভোট দিব, না ভাল লাগলে না দিব। এত মিছা কথা কও না, আগাইয়া কইয়া কথা কয় কোনো দরকার আছে? আমরা কোনো দরকার নাই। আমরা করে জেদ্দুর ফাড়াম এদ্দুরে কয়া, আমার মুডে বেড়াইয়ে না, আমি এত আম লইয়া সিফাম কেমনে? ঠিক রে? আমার মুডে বেড়াউন লাগবো, আর নইলে আমি আম লইলেও কোনো সিপতাম পারতাম না। এমনি চাইয়া থাকুন যে দইটার সেয়া এমনি চাইয়া থাকতে পারবো, সিফা তো দিতে পারতাম না, মুডে বেড়াউন লাগবো। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এটা সাংঘাতিক বিপদ। ওই যে চিড়িয়াখানাতে এক বেড়ায় গেছে, এক বেডিয়ে মহিলা গেছে চিড়িয়াখানা গিয়া সেটা বান্দর রে শখ করে একটা আম দিছে, এটা দিয়া বান্দর আম দিছে। বেটি তো মনে করছে বান্দর এসে গিয়ে আমটা খাইব, এটা বান্দরে করছে কিন্তু আমটা আত লইয়া সেটা এটা পিছনের রাস্তার কাছে নিয়ে আবার রাখা দিছে। বেটিয়ে খুব লজ্জা পাইছে, দেখছো কত বেয়াদব বান্দর। তখন ইয়ারে কইছে, ওই চিড়িয়াখানার যে গার্ড, হ্যাঁ ডাক দেখো তোমরা এই বেয়াদব বান্দর রাখো কিন্তু হ্যাঁ। কয় কিতা করছে আফা? কয় যে এই কাম কইরা বইছে, আমি বান্দর দিছি মুহে খাইতো আম, আর এটা নিয়ে পিছনের রাস্তার মধ্যে ধরে রাখছে। কয় আফা একটা ঘটনা আছে তো। কয় কি ঘটনা? কয় এর আগে একজন একটা আম দিছি, এটা আস্তা মুহ দিয়া লাইছে। মুহ দিছে পরে এটা বুঝছে না, সাবাইয়া যে খাওয়ান লাগবো, সিপ্পা খাওয়ান লাগবো বুঝছে না, আস্তা মুহ দিয়া লাইছে। 3 দিন ধরে ফেসা বয় না, পায়খানা হয় না, আম গিয়ে আটকাই গেছে গা পিছে দিয়ে। পরে ডাক্তার এসে অপারেশন কইরা কাইটটা এরপরে আম বার করছে। ওখান থেকে যে যেটা দেয় এটা হেন নিয়া চায়, এটা বারুই বনি, বারুইলে মুহে দিয়া দেয়, আর নইলে আর মুহে দিয়া দেয় না, এটা দিয়ে হালাই রাখে। তো বান্দরে বুঝলো যে যেহেতু আমি পারতাম না, এটা মুহ দিয়া লাভ নাই, কিন্তু আমরা মানুষ হইয়া বুঝলাম না রে, ঠিক কিনা কও? যেটা পারতো না এটা মানে আমজা দিয়ে দুটা বইয়া খায়। বান্দরে তো বুঝলো এটা, বান্দরের দল যেটা পাই এটাই মুহ দেয় না, আমরা তো নাদানের দল যেটা পাই এটাই মুহ দিয়ে বইয়া থাকি, ঠিক নি রে? এত নাদান কি রে? মিছা কথা কওয়ার দরকার নাই, মিছা কথা আমরা কইতাম না, আমি মিছা কথা কইতাম না। মনে করেন আমি সিদ্ধান্ত নিলাম আমি মিথ্যা কথা বলবো না, আমারে কেউ মিথ্যা কথা বলানোর ক্ষমতা নাই, ঠিক কিনা কও? আমার নিজের ডিসিশন, আমার সিদ্ধান্ত, আমি মিথ্যা কথা বলবো না। কাম লাগলে কম খাও, কাম লাগলে কম পড়াও, কাম লাগলে আরাম কম করাও, আমি মিছা কথা কইতাম না, এটা আমার নিয়ত। আমার কারাই মিছা কথা কইব? এমন কোনো বেড়া আছে আমার মিছা কথা কইতে পারবো? ঠিক কিনা কও? তাইলে নবীজি যেহেতু কইছে আমরাও মিছা কথা কইতাম না। এবার 3 নম্বরে নবীজি কয় অঙ্গীকার পূর্ণ করবা। অঙ্গীকার বুঝেননি? ওয়াদা। কি কথা কয় না? কি আপনি যেটা ওয়াদা করবেন, যত কষ্ট হোক, জানের উপরে চুরিয়াই হোক, আপনি ওয়াদা পূরণ করবেন। ওয়াদা পূরণ করতে না পারলে আগে আগে গিয়া মাপ চাই আইবেন, ভাই ও তোমার লোক একটা ওয়াদা করছিলাম, তোমার এক জোড়া নাইকল দেন, নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে, আমি দাম করতে আমার গাছের তে দিলাম, ওই ও নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে। কি বক্তায় পড়ছে? না, অসুবিধা নাই, আমি তো রেডি। কি না কি মহব্বত, আরে সাংঘাতিক মহব্বত। হুজুর আপনি কাম লাগলে বলেছে কেন ওয়াজ করতে থাক। আর সামান্য একটু কয়েক মিনিট, আলম ভাই যাবেন না? আমি কয়েক মিনিট কথা কম, এরপরে আপনি কিন্তু সালাম দিবেন, এরপরে যাবেন বসেন। হ্যাঁ, বেশ একটা সালাম দেওয়া দরকার আছে তো, আপনারা বাড়ির কাছে মেহমান এসে আপনি সালাম দিবেন না? মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তো যেই কথাটা বলতেছিলাম, এই তোমরা 15 মিনিট পরে আবুল কাশেম সরকারকে নিয়ে আসবা। কয় মিনিট? 15। আবার আগামী বছর অনেক না, সব কথা শেষ করে লইব নাকি? 15 মিনিট পরে আবুল কাশেম সরকারকে তোমরা নিয়ে আসবা। আল্লাহর অলি অলি কেমনে বুঝছে আমি যে মাইক সারান লাগবো, কি অলি হইছে রে কাশেম সরকার রে। নিয়ে আসো আল্লাহর অলিকে, নিয়ে আসো উপরে। হ্যাঁ, এটা চেয়ার দাও। আচ্ছা, আবারও মাইক ছাড়ার সময় হয়েছে। আমার কাশেম ভাই আমার প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, আমাদের দরবারে প্রতি বছর যায়। এখানে তো মার্শাল্লাহ, এটা ওনার ভালো হয়। আবুল কাশেম সরকার খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এই লোকটা যদি না থাকতো, যেদিন মরে যাব গা, বিভিন্ন দরবারের সারা রাতের মাহফিল যদি অচল নয়ছে আমার এরপরে কইস, ঠিক কিনা কও? আমারে আমি তো রাজি হই না, আমি আটকাই গেছি গা দেখি এতক্ষণে বাইক দিছে না, হইলে আমারে বুঝি এতক্ষণ বাইক অন্য মানুষ। আমি ও মালা ওয়াজ করে এতক্ষণে হইতে একশো ঘুমাইয়া ফেসা করতাম উঠলাম না এতক্ষণে। কিন্তু আমি এই আবুল কাশেম সরকার আমি প্রশংসা করি আমার ভাইয়ের। আল্লাহ ধৈর্য আরো দেখ, আল্লাহ আরো যোগ্যতা দেখ, আরো সামর্থ্য দেখ, কারণ ওনার কারণে এই দরবারের সারা রাতের মাহফিলগুলো ঠিকই আছে। মনে করো না ফার্ম দিতাছি, আমরা এখনো 3টার সময় দেব নিয়ত করছি না, ঠিক আছে কাসেম ভাই তো রেডি। মার হাবা ডরাইয়েন না, মার হাবা কর। আমাদের নাগাইশের মাহফিল 17ই জানুয়ারি, জানুয়ারির কয় তারিখ? এটা ছিল 27শে জানুয়ারি। কে রে করলাম, অনেকের মনে একটা প্রশ্ন, কারণ হলো আড়াই বাড়ির মাহফিল আর আমরার মাহফিল একলগে পড়ে জিজ্ঞা, কারণ আড়াই বাড়ি হলো শেষ শুক্রবার জানুয়ারি মাসে, আমরা তো হলো 27শে জানুয়ারি। কয়েক বছর এরকম একলগে পড়ে গেছে গা। তো মানুষটি তো আমরাই, কেড়ায় আড়াই বাড়ি যাবো, কেড়ায় নাগাইশ যাবো, তারা মাইক গেল কতক্ষণ খেলুই থেকে বাইতে এখন থাক, কোনো ফাইলে যাওয়ার দরকার নেই, যে গিয়ে দিয়ে বাবা। আবার অনেকে হ্যাঁ যায় হ্যাঁ যায়, ফুরা কোনোখানো থা হয় না। আমি আড়াইবাড়ি দরবারের সাথে বারবার কথা বলেছি, সারোয়ার ভাই থাকতেও কথা বলেছি, তারপরে কবির ভাই আসার পরে কথা বলেছি, কিবরিয়া ভাইয়ের সাথে কথা বলেছি। ওনারা শেষ শুক্রবারটাই রাখতে চায়। তখন আমি চিন্তা করলাম আসলে যেটা ফেস, তখন আমরা আবার সবাই বৈশা চিন্তা করলাম যে তৃতীয় শুক্রবার, প্রত্যেক জানুয়ারি মাসের তৃতীয় শুক্রবার, এটা আবার কাসেম ভাই আমার বুদ্ধি দিছিল, আবুল কাসেম সরকার উনিও আমার বুদ্ধি দিছে, আপনি যে কোনো একটা শুক্রবার বাইসা নেন, তাইলে সুবিধা হবে, তাইলে কারোর সাথে আর ধাক্কাধাক্কি হবে না। তখন আমি এই তৃতীয় শুক্রবার সবার পরামর্শক্রমে বাচ্চা নিছি। এবার তৃতীয় শুক্রবার পড়ছে 17ই জানুয়ারি। নাগাইশের মাহফিল জানুয়ারির কয় তারিখ?
17।
সবাই যাবেন না ইনশাআল্লাহ? সবার দাওয়াত। আমাদের আবুল কাসেম ভাই আসবে, সাদিকুর রহমান আজহারি আসবে, আবু নসর আশরাফি আসবে, ইয়াসিন আহমদ ফারুকি আসবে, সোনাকান্দার হুসাইন আহমদ হানাফি আসবে, তারপরে ইয়াসিন আহমদ ফারুকি, তারপরে আমাদের ফুরফুরার পিসা হুজুরও অসুস্থ হয়ে গেছে, আমরা দাওয়াত দিছি, হয়তো উনি আসতে পারেন। মাশাআল্লাহ অনেক বক্তারা থাকবেন, আমাদের নিজস্ব যারা আছে তারা তো থাকবে, ও পাণ্ডুগড়ের পিসাব গোলাম জিলানি থাকবে, সবাই আপনারা আসবেন 17ই জানুয়ারি। তো যেই কথাটা তুলছি এটা কিন্তু কইয়ালাই, হ্যাঁ, এই অঙ্গীকার পূরণ করবেন, ওয়াদা খেলাপ করবেন না। নবীর সাহাবা এক সাহাবা আরেক সাহাবারে কইছে, কয় যে ভাই আপনি এখনো মসজিদের সামনে কুতুর খেরো, আমি দৌড় দিয়া বাইক I. আল্লাহর কুদরত তো, বাইক গিয়ে আর এবার আর মনও নাই, হবে যে খাড়া করাই রাখছে। বাইক গিয়া সেটা বুল্লা লাইছে, আরে আমি না একজনকে খাড়া করাই আইসলাম, এটা আর মনও নাই। পরের দিন গিয়া সেটা দেখে একবার বইয়া রয়েছে মসজিদের সামনে। কই কি তো আপনি এখনো বইয়া রয়েছেন কিন্তু আপনি না কালকা কইলেন যে আমি দৌড় দিয়া বাইতে আই, তারপরে আপনার লই একখানো যায়, আপনি দিয়ে আর আইয়েন না, আমি তো বইয়া রইছি, আপনি যদি আইয়া আমারে বিচারেন। সুবহানাল্লাহ কইতেন না? কি বুঝলেন? তারার কথা আল্লাহ তারারে জান্নাত দিত না, আমরারে আর আপনারারে দিব, আমরারে আর আপনারারে দিব। কথার কোনো স্টেশন নাই, আগা নাই মাথা নাই, মিশা কথার দরকারটা কি এটা আমি অনেক বুঝিয়ে গেলাম না। ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, সবাই কোনা আমিন। আল্লাহর খাস মেহরবানি। ওই যে বলছিলাম হাজিরাটা দিয়া গেলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখন হইব ওয়াজ, ওয়াজের ট্রাক আইয়া পড়ছে, এখন টের পাইবা ওয়াজ কারে কয়। সবাই কন মারহাবা।
মারহাবা।